নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, একটা জায়গায় যাচ্ছি, তোমরা দেখবে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। তো আমরা যাচ্ছি নৈহাটি বড় মার কাছে। তো আমি তো এই ফার্স্ট টাইম যাচ্ছি। তো শুনেছি বড় মা নাকি খুবই জাগ্রত, আর মনের বাসনা নিয়ে গেলে সবাইরই কিন্তু মনের বাসনা পূর্ণ করে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো।
হ্যাঁ, ওই তো বারোটা শিব মন্দির এইটা।
তো আমরা চার চাকা ভাড়া করে গিয়েছিলাম। আমাদের এখান থেকে বাগনান থেকে ডাইরেক্ট বাস কিন্তু নৈহাটি যায়, কিন্তু যেহেতু আমার মাকে নিয়ে যাচ্ছি, মায়ের পায়ের একটু প্রবলেম আছে, সেই জন্য তো আমরা গাড়ি ভাড়া করেই যাচ্ছি।
গাড়ি ঢুকতে আজকে
তারপরে গাড়ি থেকে নেবে আবার একটু, মানে আমার মা গিয়েছিল, যেহেতু মায়ের পায়ের একটু প্রবলেম আছে, তো টোটো ভাড়া করে আবার বেশিক্ষণ নয়, পাঁচ মিনিটের মতো মন্দিরের কাছে লাইন দিতে হলো। তো লাইন বলতে কি, আমরা দেড় ঘন্টা লাইন দিয়েছিলাম। আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম ছটা কুড়ি নাগাদ, আর সেখানে পৌঁছেছি নটা ওই দশ পনেরো হবে। তো তখন থেকে আমরা গিয়ে লাইন দিয়েছিলাম, আমরা দেড় ঘন্টা লাইনে ছিলাম। তো সেখানে লাইন দিয়ে বারোটার সময় মন্দিরে ঢুকলাম, সেখানে পুজো হলো। তো তবে সিস্টেমটা কিন্তু খুবই ভালো। অনেক জায়গায় কি হয়, মানে লাইনে দাঁড়িয়েও খুব গন্ডগোল লেগে যায়, এবং মায়ের মন্দিরের ভেতরে ঢুকলেও কিন্তু ভিড়ের চাপে ঠেলাঠেলি আরম্ভ হয়ে যায়। কিন্তু এখানে শান্তিপূর্ণভাবে খুব সুন্দরভাবে পুজো দেওয়া হলো। আর এখানে লাইনে, মানে লাইন কি একদম মেন রোডে লাইন চলে গেছে, মানে দু হাজারের মতো লোক রয়েছে লাইনে, আরও বেশি তো কম নয়। তো বিশেষ করে শনিবার মঙ্গলবার এই দুটো দিন কিন্তু প্রচণ্ড ভিড় হয়। তো আমরা গিয়েছিলাম শনিবার। তো ওই মন্দিরের ভেতরে ঢুকছি, দেড় ঘন্টা লাইনে ছিলাম। তো যেহেতু আমরা খুব তাড়াতাড়ি বেরিয়েছিলাম, সেই জন্য পুজোটা আমরা খুব ভালোভাবে দিতে পেরেছি। আমরা যখন মন্দির থেকে বেরোলাম, দেখলাম প্রচুর প্রচুর লাইন, মানে পুজো হতে, ওদের পুজো হতে মানে দশটা বেজে যাবে, সাড়ে নটা দশটা। তো যাই হোক, মন্দিরের ভেতরে ঢুকছি, এখন লাইনে আছি। তো মন্দিরের ভেতরে যখন ঢুকছি, মানে খুব সুন্দর একদম রেলিংয়ের মধ্যে দিয়ে কোনো গন্ডগোল নেই, একদম শান্তিপূর্ণভাবে মায়ের পুজো দেওয়া হয়েছে। লাইন বাই লাইন এই যে স্টিলের যে রেলিং আছে, রেলিংয়ের মধ্যে দিয়ে গিয়ে গিয়ে তারপরে মন্দিরে ঢুকতে হবে। মন্দিরে অনেকজনকে অনেকজনকেই নিয়ে নিচ্ছে মন্দিরের মধ্যে, মানে পঞ্চাশ ষাট জনের মতো মন্দিরের ভেতরে ঢুকে যাচ্ছে, তারপর আবার আটকে দিচ্ছে। ওই পুজোগুলো হয়ে গেলে আবার ভেতরে ঢোকাচ্ছে।
তো যার নামে মানে একজনের নামেই মানে পুজো দেওয়া হবে, বেশি সংকল্প করা যাবে না। তো সবার ওই একজনের বললেই সবারই হয়ে যাচ্ছে। তো যে যার মনের বাসনা মায়ের কাছে গিয়ে জানাতে পারো। তো আমরা আবার এই মায়ের সামনেই চলে এসেছি। প্রচণ্ড ভিড়, কিন্তু ঠেলাঠেলি নেই, কিচ্ছু নেই, খুবই ভালো। বেশ অনেক জায়গায় দেখেছি ভীষণ ঠেলাঠেলি হয়, পুজো দেওয়া তো হয় না সেরকমভাবে, কিন্তু এখানে এই যে ব্রাহ্মণ পুজোগুলো নিয়ে বেশ ভালোভাবে পুজো করলেন, তো বেশ ভালো লাগলো এইখানে হচ্ছে। তো এবার জায়গাটা বলছি নৈহাটির বড় মা, মানে একদম বিখ্যাত, বিশাল বড় ঠাকুর হয়, মাটির প্রতিমা হয়। তো এটা হচ্ছে মন্দিরের ভেতরে ছোট করে মূর্তি রয়েছে। তো এখানেই পুজো হয়, আসল পুজো। আর হচ্ছে আমাদের তো এখানে বাগুইআটিতে মানে একদম ডাইরেক্ট বাস নৈহাটিতে যায়, ওখানে নামিয়ে দেয়, একদম মন্দিরের কাছাকাছি নামিয়ে দেয়। তো যেহেতু আমার মা একটু বয়স্ক, তাই একটু প্রবলেম আছে, সেই জন্য আমরা গাড়ি ভাড়া করে গিয়েছিলাম। এরপরে একটু গঙ্গা জল নিয়ে বাড়ি ফিরে যাব। তো নদীর ঘাটে যাব, গিয়ে জল নিয়ে আসবো, ব্যারেলে করে এক ব্যারেল জল নিয়ে আসবো। বন্ধুরা, আজকের ভ্লগটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। আজকের মতো টাটা। আর তোমরা অবশ্যই মনের বাসনা নিয়ে মায়ের কাছে যেতে পারো, খুব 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 ভালো লাগবে।
চিন্তা করছি। হ্যাঁ, কি রান্না করবে? ওই তো বেগুন দিয়ে, আলু দিয়ে, শিম দিয়ে, বড়ি দিয়ে তরকারি করেছি। ফুলকপি রোস্ট করে দেবো। ফুলকপিকে ভেজে মশলা দিয়ে শুকনো শুকনো।